বীজপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দাওয়াত-এ-ইফতার। হালিশহর হাজিনগর অঞ্চলের চশমা বাবার মসজিদ অঞ্চলে বিগত বছরের মতো এবছরও ইফতারের আয়োজন করে বীজপুর তৃণমূল কংগ্রেস। বিভিন্ন অঞ্চলে মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেরা এদিন এই দাওয়াত-এ-ইফতার অনুষ্ঠানে হাজির হয়। প্রায় 2000 ভাই বোনদের জন্য এই অনুষ্ঠানের আয়োজন। ইফতারে ছিল 12 প্রকারের ফলমূল, ভাজাভুজি, বিরিয়ানি, কোল্ড ড্রিঙ্কস। মেয়েদের জন্য আলাদা বসার ব্যবস্থা ছিল। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহরের পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ পৌরসভার জনপ্রতিনিধিরা।
বাকি সকলে জিয়াউল্লাহ রয়েছে এবং আপনারা সকলে রয়েছেন উপস্থিত, বোর্ডের সকল মেম্বাররা, পূর্ব রয়েছেন আমাদের হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বোর্ডের সকল মেম্বাররা উপস্থিত রয়েছেন। আপনারা যারা রোজা করছেন, ভগবান আল্লাহর কাছে দোয়া করি যে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং এমন একজন বিধায়ক আমাদের কাছে একটা বড় পাওনা যে এমন একজন বিধায়ক আমরা পেয়েছি যে ছোট থেকে বড় সব ধরনের সামাজিক অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকে। এটা সবচেয়ে বড় পাওনা।
আজকে ইফতারি, 19 রোজা, সবাইকে আমার শুভকামনা। আমরা সকলেই জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই কথা বলেন, ধর্ম যার যার উৎসব সবার। এখানে যেরকম ঈদ পালন করা হয়, এখানে দুর্গাপুজো পালন করা হয়, জন্মাষ্টমী পালন করা হয়, সব উৎসব আমরা এখানে সবাইকে নিয়ে পালন করি। একমাত্র ভারতবর্ষের মধ্যে একটা রাজ্য পশ্চিমবাংলা কি সব ধর্মের মানুষের এখানে রেসপেক্ট হয়, সম্মান হয়। সেখানে দাঁড়িয়ে প্রত্যেক বছর নয়, এবছরও নয়, আমাদের বিধানসভাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের জন্মাষ্টমী পালন করা হয়, সেমনি আজকে ঈদের ইফতারিও তিনি ব্যবস্থা করেছেন। আর হাজিনগরের আমরা প্রত্যেক বছর নয়, এবছর করে আমি সাথে সাথে আমি ধন্যবাদ জানাবো চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ সহ কাউন্সিলররা রয়েছেন, আর এখানে গণি চাচা রয়েছে, সরবর আলী রয়েছে, সবাই রয়েছে, সবাইকে অভিনন্দন জানাই। তারা সবার সহযোগিতায় প্রত্যেক বছর নয়, এবছরে করেছেন। আর শুধু একটাই আমার অনুরোধ বা আমার বিনতি কি আমাদের যে ভাইচারা রয়েছে, আমাদের যে প্রেম ভালোবাসা রয়েছে, আর সেটা আমাদের বাংলার মানুষের কুনজর না পড়ে। সে কুনজর যারাই দিতে আসে, তা আপনারা বারবার দেখেছেন বাংলার মানুষ তার জবাব দিয়েছে। আরজিকর মামলায় যে ঘটনা ঘটেছিল সেখানে খুবই নিন্দনীয় ঘটনা, একটা তিলোত্তমার এরকম কাণ্ড ঘটেছে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কীভাবে বিরোধীরা অপমান করেছে, সেই অপমানের বদলা বাংলার মানুষ ছখানা যে আসন বাই ইলেকশন ছিল আপনারা দেখেছেন, সেটা ছটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছে। তো বাংলার মানুষ আমাদের সাংস্কৃতিক কৃষ্টি কালচার সর্বধর্ম সমন্বয় পছন্দ করে, মানে সর্বশ্রেষ্ঠ বাংলার মানুষ তাদের সাংস্কৃতিক নিয়ে চলে। সেখানে কেউ বা কারা যদি বিভাজনের রাজনীতি করতে চায়, বাংলার মানুষ তার ভোটার অধিকার, গণতন্ত্রের অধিকারে বুঝিয়ে দেয়।
এটা বীজপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হয়েছে এবং বিধায়ক সাহেব যেরকম নির্দেশ দিয়েছিলেন। আর এবছর সবচেয়ে ভালো লাগলো যেটা হচ্ছে গিয়ে ফুল টিম একসাথে বসে নিজেরা আলোচনা করে কাজটা করেছে, বাইরের কেউ ইন্টারফেয়ার আমরা করিনি, নিজেরা করেছে, নিজেরা সুন্দরভাবে গুছিয়ে করেছে।
ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। তার সঙ্গে সেই জায়গা দাঁড়িয়ে যে বিরোধীদের যে ধর্ম নিয়ে রাজনীতি, কি বলবেন?
100%। বাংলার মানুষ যতবার ধর্ম নিয়ে রাজনীতি হয়েছে, বাংলার মানুষ কোনোটাই মানেনি। তা মানুষ শেষ কথা বলবে, জনতা শেষ কথা বলবে। তা মানুষ যেটা বলছে, মানুষ চায় সবাই মিলেমিশে থাকতে, শান্তিতে থাকতে। এই যে প্ররোচনা দেওয়া, এই প্ররোচনার পক্ষে কেউ নেই। আমরা সকলে চাই শান্তিতে ভালোভাবে থাকবো, আমাদের নেক্সট জেনারেশন, আমাদের পরিবারের ছেলেরা ভালো থাকবে, এলাকা ডেভেলপ করবে, দিদির দেওয়া প্রকল্পগুলো সবার বাড়িতে পৌঁছাবে। এই কাজটাই আমরা বোর্ডের যারা মেম্বার আছে সারা বছর করি বিধায়ক সাহেবের নির্দেশ মতন। যারা এই কাজটা করছে তাদের সংখ্যা দেখবেন 2%, 3%। এদের কোনো গ্রহণযোগ্যতাই সমাজে নেই।
এই ইফতার পার্টি তো অনেক দিন ধরে হচ্ছে, কিন্তু আপনি দেখবেন আমাদের বিধায়ক সভা আসার পরে এখানে একটা পরিবেশই আলাদা হয়েছে, আর এটা বেশ লোকের একটা উৎসাহ হয়ে গেছে। ইফতার আজকে কোনো পূর্ণ গল্প নয়, কিন্তু এবার সুস্থ পরিচালনা এত এই আমাদের এখানকার যে এই সুনুদা আছেন, এই যে ইংলিশদা দাদা আছেন, এরা সব মিলে অর্গানাইজ করে এরা এর আগেও করেছে, কিন্তু দিন প্রতিদিন এদের ডেভেলপ হচ্ছে, উন্নত মানের কাজ করছে। এবারে এরা অনেকবার দিয়ে সবথেকে বেশি লোক এবারে এরা আয়োজন করেছিল, 2000 লোকের এরা আয়োজন করেছে। এই জন্য সুনুদা আছে, আরও এদের কমিটির লোক আছে, সব মিলে করেছে। আর সবথেকে বড় যে আমাদের এমএলএ সাহেব সব সময় যে প্রোগ্রাম দেখুন, এই সময় ওনারা কালকে আমার সঙ্গে কথা হয়েছিল, বললাম বোধ হয় আমি যেতে পারবো না, কেন আমার বিধানসভাতে আমার আছে, কালকে উনি কাঁসাপাড়া যেতে পারিনি, আপনারা ভালো করে জানেন, যেহেতু কালকে বিধানসভা ওনার ছিল, আজ কালকেও আমার সঙ্গে কথা বলবো না, আমি হয়তো কালকে সব যেতে পারবো না, কিন্তু এত ব্যস্ততার মধ্যে উনি এই কমসে কম হাজিরনগর বেলটার জন্য সবসময় সকাল যারা এরা ডেকেছে, সকাল হোক 8টা হোক 10টা হোক, যখন ডেকেছে তখন বিধায়ক সাহেব প্রতিটা প্রোগ্রামে, আমি এই নিয়ে 3টে প্রোগ্রামে এনার সাথে এলাম, এরা খুবই আদর যত্ন করে। এদেরও ফিডব্যাক বিধানসভায় যেভাবে দেওয়া উচিত এদেরকে, ওদেরকে আমাদের এমএলএ সাহেব এদের খুবই সবসময় পাশে থাকে।
ঈদের আগে
সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের বীজপুরের বিধায়ক সাহেব মাননীয় সুবোধ অধিকারী সাহেব, এইখানে প্রতি বছর 1000 অর্গানাইজ হতো, 1500 হয়েছে, এই বছর 500 বাড়িয়ে 2000 অর্গানাইজ করেছেন আমাদের বিধায়ক সাহেব। সব শান্তি ভেবে সবাই হয়েছে, হিন্দু মুসলিম সবাই মিলে এই অনুষ্ঠানটা ইফতার পার্টিটা ভালোভাবে করেছে।
আর কি বলবেন সকলকে?
সবাইকে আমরা বলবো এটা আমাদের ঈদের শুভেচ্ছা, আমরা সব মিলেমিশে, সামনে রামনবমী আসছে, সেটা নিয়ে আমরা ঈদ মিলনও আসছে, সবাই মিলেমিশে এই পরবটা ভালোভাবে সুস্থভাবে করব।
এই ইফতার পার্টি প্রত্যেক বছর রমজান মাসে আমাদের বীজপুর তৃণমূল কংগ্রেস এবং আমার বীজপুর বিধায়ক শ্রী সুবোধ অধিকারী দ্বারা আফতার পার্টি করা হয়। আজকে এই আফতার পার্টি এক বিরাট বড় আফতার পার্টি হয়েছে, যেইখানে খুব কম 1500 রোজাদার এইখানে উপস্থিত ছিলেন। এইখানে উপস্থিত ছিলেন সব ধর্মের লোক, আদর্শ হিন্দি বিদ্যালয়ের টিচার ছিলেন। এইখানে আমরা হিন্দু, বেঙ্গলি, মুসলিম সব ভাষাভাষী লোক ছিলেন। এইখানে সব ধর্মের লোক ছিলেন। এই সব যেরকম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার।
তৃণমূল কংগ্রেস দল করি, মাইনরিটি থেকে আমরা বিলং করি। বার্তা আমাদের মমতা ব্যানার্জি মহাশয় দিয়ে দিয়েছে, ওই বার্তা সবার জন্য আছে, আমাদের জন্য আছে। আজকে প্রোগ্রাম ওতে অ্যাপ্লাই করা হয়েছে। উনি একবারে কাউন্সিলর থেকে নিয়ে বা পঞ্চায়েতের মেম্বার থেকে নিয়ে লো লেভেল থেকে নিয়ে আপ লেভেল এমপি অবধি, রাজ্যসভা সাংসদ অবধি সবাইকে বলেছেন কি নিজের নিজের এলাকায় কিন্তু ধর্ম যার যার থাকবে, উৎসব কিন্তু সবার থাকবে। তার মধ্যেই একটা অনুষ্ঠান মাইনরিটিদের মুসলিমদের অনুষ্ঠান থাকে, রমজান মাস পবিত্র মাস, উনি বলে দিয়েছেন। আপনি দেখতে পেয়েছেন আজকে যেরকম আমাদের এখানে বিধানসভায় আয়োজিত করা হয়েছিল, পার্ক সার্কাসে হয়েছে, ফুরফুরা শরীফে হয়েছে, বিভিন্ন অঞ্চলে হচ্ছে। আমাদের দিদির একটা বার্তা সবাই সব ধর্মকে নিয়ে চলতে হবে। সেই আজকে আমাদের বিধায়ক সুবোধ অধিকারী মহাশয়, ওনার সাথে সাথে আমাদের এক সাংসদ পার্থ মহাশয় বিশেষ করে প্রয়াস করেছেন আমাদের হালিশহর পৌরসভার চেয়ারম্যান, কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ আর কমল অধিকারী, ওনাদের নির্দেশে, এনাদের প্রচেষ্টায় আজকে এই প্রোগ্রামটা আমরা করতে পেরেছি। বিশালভাবে আমরা প্রোগ্রামটা করেছি। আপনি দেখতে পারবেন অনেক জায়গায় প্রোগ্রাম হয়, কিন্তু বীজপুর অঞ্চলে কাঁচরাপাড়া পৌরসভা, হালিশহর পৌরসভা দুটো, হালিশহর পৌরসভা আপনি দেখবেন 1500 প্লাস লোকে আজকে প্রোগ্রাম করা হয়েছে। বার্তা একটাই, নেত্রী আমাদের একটাই, ওনাদের নির্দেশ দেখে আমরা করে ওনার নির্দেশ মেনে আমরা ওনার বার্তাকে নিয়ে সব দিকে ছড়াবার চেষ্টা করি আমরা।